কুকু করছিস কেন? কে এসছে?
আরে কোথায় গেল পুষ্পা আবার? কোথায় যে চলে যায়?
কি হয়েছে?
কে এসছে?
ফ্রিজে ঠিক আছে।
আসবে আসবে, দাঁড়া দাঁড়া, ওয়েট কর। আসে না, আসে না, আসে না। উড়ে বাবা রে, খোল তুই, খোল খোল বাবা রে। ই ই দিল, সব শেষ করে দিল রে। কে এসছে? কে এসছে?
কি হলো অফিসার? কি হলো অফিসার? আপনার কি কিছু লাগবে?
রে ফোন করেছি আমাকে?
আসলে ওই আমার ছেলেটাকে তাড়াতাড়ি
কই তুই এসছিস নাকি?
ফোন করেছি আমাকে?
যেতে বলো।
মামা কই?
ছোট্ট লন্ড্রির কাজ আছে, তাহলে আপনার জন্য কিছু
কে এসছে? কে এসছে? আমি মা, এই এই লাফানি লাফানি না, লাফানি না, এসে চলছে ঘরে।
আমি ঘরে শুতে পারবো না, ওই যে এরকম করে।
এরম করলে লোম ছড়াবে না, ঘরে যেতে পারবে না। কে এসছে? কে এসছে? আসল লোকই তো আসেনি। ধোকা দিল, ধোকা দিল। আসল লোক আসেনি। না ঘরে না, তুমি এখানে লাফালাফি করো, এখানে দৌড়াদৌড়ি করো, ঘরে যেতে পারবে না। এসে চলছে ঘরের মধ্যে, দরজা খুলে চলে যাবে।
ফ্যান দাও, ফ্যান দাও, ফ্যান দাও।
আর হ্যান্ড প্যান্ট এখন শেষ, হ্যান্ড প্যান্ট এখন কতক্ষণে যাবে নিচে?
Zara's family.
না অত আনন্দ দেখাতে হবে না, এখানে আনন্দ দেখাও, অত ঘরে গিয়ে আনন্দ দেখাতে হবে না, ঘরের দরজা খোলা যাবে না।
কে এসছে? কে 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 এসছে?
দেখ আগে ওখানে কে এসে দেখ,
কে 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 এসছে রে?
ঘুমিয়ে পড়েছিল হু হা করে।
কে এসছে? ডাকো, ডাক দাও,
ডাক দাও, ডাক দাও, হৌ হৌ করো, হৌ।
ডাক দাও।
কোথায় গেল?
ওরে বাবা রে, ওরে বাবা রে, যা ওখানে কি বসগে। ও বাবা তাকিয়ে আছে দেখ, একটা পা তুলে দিয়ে।
নির্ভরযোগ্য ব্ল্যাক ন্যাচারালসের
ফ্যান দাও,
বাবা ওরে বাবা রে।
শুধু আপনার জন্য।
ফ্যান দাও, লাইট লাইট।
না না করে না, ওখান দিয়ে দেখো আসে না, ঘরে গেলে বেরোতে দেবো না।
তুমি আমার হিরোকে
যা ওইখানে যা, ওখানে গিয়ে বস যা। বাবা আসছে, যা, বাবা আসছে তো যা।
ড্রামা মানে বেবো,
কেমন করে বসে দেখ,
টাটা।
যেতে দিস না, যেতে দিস না। আসছে, ওই যে ওই যে ওই যে ওই যে এসছে।
রোগা হয়ে গেছিস কেন?
চিরদিনই দূরে যায়।
ও লোম লোম টোম সব পড়ে গিয়ে যা ভুগলো। না ঘরে না, খালি ঘরে যাওয়ার টেন্ডেন্সি। আর না,
এদিকে আসো, এদিকে আসো, বসো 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 বসো, হ্যাঁ বসো।
প্রচুর লোম পড়ছে, প্রচুর লোম পড়ছে।